What's up?
কই?
It's Mr. Jesan Razz and welcome to my Cumilla magic paradise blog, ঠিক আছে?
তোরা কি ইয়ার ভিতরে চেঞ্জ রুমে?
এ কয়দিন আগে না কেন কেডা, আচ্ছা থাক, নামটা বলা যাবে না, না কেউ যে একটা আইছিল, কোন একটা পার্সন আইছিল, আমি ভিডিওটা দেখছি। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই নামটা লিখে যাবেন, আমি মুখে নিতে চাই না।
1 2 3 Jisan Razz.
এই যে জিসানের একটা ফ্যান পাইয়া গেলাম অবশেষে। জিসানের একটা ফ্যান আসলাম।
Jisan Razz, Jisan Razz is injury.
ভাই ফ্যান দিকে কি কইবা মিয়া, আর ফায়ারের মধ্যে বেদা ভাই চেন থেকে লাভ দেওয়া। তোমরা কি সেলফি তুলবা নাকি? এবার ভিডিওটা পোস্ট কর।
Hey yo, what's up guys, it's me Jesan Razz and welcome to my new vlog. Guys, আজকে আমরা যাবো হচ্ছে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস এন্ড সাথে আছে আমি, আমার কিছু ভাই ব্রাদার এন্ড বন্ধু বান্ধব। তো গাইস এখন আমি বাড়িতে যাবো, গিয়ে ড্রেস আপ চেঞ্জ করবো এন্ড ওদের সাথে দেখা করবো। আর আপনারা সবাই ফুল ব্লগটা দেখবেন, হয়তো ইউটিউবে থেকে নাকি ফেসবুক পেজের থেকে। এন্ড ফাইনালি গাইস আমি চলে এসেছি। তো চলেন আজকে টিম মেম্বারদের সাথে আপনাদেরকে পরিচয় করায় দেওয়া যাক। এন্ড ফার্স্টে রাফি, ছোট ভাই সায়েম এন্ড বন্ধু আবরার, প্রেমিক পুরুষ যার কথা না বললেই নয়। এন্ড হচ্ছে রুবায়েত ভাই, আশিক, তারপর হচ্ছে মাসুম। আর গাইস আমাদের গাড়ি চলে আসছে এন্ড সাডেনলি রাহিম ভাইয়ের দেখা। আসসালামু আলাইকুম ভাই। এই যে আমাদের বন্ধু রিফাত চলে আসছে, হ্যান্ডশেক। এন্ড গাইস এখন দেখামো হচ্ছে আজকের যে ট্যুর প্ল্যানিং করছে সবার বড় রাব্বি মাহমুদ রিয়াদ ভাই। এন্ড এখানে আছে আরো তিনজন, আবাইদুল, আব্দুল্লাহ এন্ড কায়ুম ভাই। তো গাইস এখন আমরা সবাই রেডি গাড়িতে ওঠার জন্য। তো সবাই ফুল ব্লগটা এনজয় করতে থাকেন। আর গাইস আরেকটা কথা ক্লিয়ার করে দেই, যারা ব্লগটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল আমার একটাই, ওটা হচ্ছে jesanrazzofficials। And otherwise আমার কোনো ইউটিউব চ্যানেল নাই, বাকি যেগুলো আছে সব ফেক। আর যারা ব্লগটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ওটা হচ্ছে জিসান রাজ অনলি, ঠিক আছে? তো ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আর যদি পেজে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, যা যা লাগে, ঠিক আছে? আর গাইছে মাথা নষ্ট গরমের মধ্যে আমরা সবাই উঠে পড়ছি গাড়িতে, আর আমাদেরকে দিয়েছে সবার পেছনে।
জীবনটা শেষ। এটা নাইছিলাম ঘুরতাম এই গরমের মধ্যে, বাঞ্চুদের কথা হই না জোরে। এই ভয়েসটা মানে এই গালিটা করে দিব, সমস্যা নাই, আমরা ঠিক আছে। জন্মের ভুল করছি। এই রিয়াদ ভাই, এই রিয়াদ ভাই লেগা সকল হইছে, এই রিয়াদ ভাই লেগা, আমার এই বড় ভাই লেগা, বুঝত না? আরে সামনে এক বাঞ্চুদ রাহিম, এর লেগা আরো জন্মের ভুল। আরে আরে বাবা রি বাবা, আরে বাবা রি বাবা, ইডি কি আল্লাহ।
আসলে ভাই অনেক গরম, যার কারণে মাথা টাথা হ্যাং হয়ে আছে, উল্টা পাল্টা বলতেছে। আর গাইস অনেকটা এখন পরে একটা ছোটখাটো ব্রেক, কারণ সকালের নাস্তা অনেকজনে করে আসে নাই, তার জন্য একটা ব্রেক দিছে, সবাই হালকা পাতলা নাস্তা করবে। আর এখন আছি আমরা হচ্ছে কোম্পানিগঞ্জের কাছে। তো সবাই প্রয়োজনীয় যা যা কিছু লাগে খেয়ে নিছে। এখন গাড়িতে উঠে যেতে হবে, কারণ রাস্তা এখন অনেক বাকি। তো সবাই উঠে পড়বো এখন।
এত ফার্স্ট টাইম এত পরিমাণে রোদে কোথাও ঘুরতে যাওয়া হইতাছে, তাও সবাই একসাথে। বাইরে যে তাপমাত্রার অবস্থা এর থেকে বেশি ভয়াবহ অবস্থা ভিতরে চলতেছে। এন্ড কিছুটা পথ যাইতে সবাই নেমে গেছে, কারণ হচ্ছে গাড়ির ফুয়েল খাতাম। তো এখন ফুয়েল লোড নিতে হবে, তারপরে হচ্ছে আবার আমরা যাব। তো আমরা ম্যাজিক প্যারাডাইসের কাছাকাছি চলে এসেছি, আর বেশিটা নাই। গাড়ির ফুয়েল নেওয়ার সাথে সাথে আমিও আমারটা নিয়ে নিলাম, কারণ হচ্ছে বাইরে তাপমাত্রার যে অবস্থা, পানি একবার মাস্ট লাগবেই, নয়তো এমনিতেই মাথা টাথা গরম হয়ে যায়। এন্ড ফাইনালি গাইস অনেকক্ষণ পর সবাই চলে আসছে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস। ও ভাই সবার এন্ট্রিটা দেখো।
সিরিয়াল ভাই, সিরিয়াল ব্রাদার।
এন্ড গাইস আমরা এই হাইক্স দিয়ে প্রায় 13-14 জন একসাথে আসছি, অলরেডি সবার নামা শেষ।
আহু দাদি বারো এ জিসান সুন্দর করে নামো। হ্যাঁ জিসানের ব্লগ ব্যাগ দিলে না, ব্যাগ দিলে ব্যাগ দিলাম।
এন্ড গাইস এখন হচ্ছে আমরা যার যার ব্যাগ এন্ড যা কিছু আছে সব কিছু নিয়ে ভিতরে চলে যাবো। আর ফার্স্ট হইলো টিকিট কাটতে হইব, টিকিট কেটে তারপর হচ্ছে ম্যাজিকের ভিতরে চলে যাবো। আর দেখা যাইতেছে আমরা শুক্রবার আসার কারণে মানুষজন ভালোই জমছে। তো গাইস চলেন আগে ফটাফট গিয়ে টিকিট কেটে নেই সবাই, তারপর হচ্ছে ভিতরে যাইতে হইব। নিছো?
650 না?
এন্ড গাইস টিকিট নেওয়া হয়ে গেছে, এখন হলো ভিতরে ঢোকার পালা। আর গাইস আমরা হচ্ছে সব থেকে লেটেস্ট টিকিটটাই নিছি, যেটা হচ্ছে 650 টাকা। আর আমার সাথে যারা ছিল সবাই ভিতরে ঢুকে গেছে, তো আমি বাকি আর আমার পিছে ক্যামেরাম্যান বাকি। তো এখন আমরা ভিতরে ঢুকবো। এন্ড গাইস এখন হচ্ছে মূলত তিনটা টিকিট, একটা হলো 150, আর একটা হলো 300, আর একটা হলো 650। তো আমরা লেটেস্টটাই নিছি, সাথে চারটা রাইড আছে। তো সবাই আমরা একসাথে এক টিকিট নিয়ে নিছি। আর এই হলো ম্যাজিক প্যারাডাইসের ভিতরের ভিউ। আর গাইস সবাই ফার্স্টে চলে এসেছে বাম্পার কারের দিকে, কারণ সবাই নাকি বাম্পার কার ফাইট করবো আগে। আর এটা হলো টিকিট। আর গাইস বাম্পার কারটা হচ্ছে আমাদের টিকিট আলাদা কিনতে হবে, কারণ যে চারটা রাইড আছে এটা বাম্পার কার নাই, কারণ আমাদের টিকিটের মধ্যে অনলি চারটা রাইড ফ্রি আছে। Start guys bumper car. And guys ভাবছিলাম এই গরম গরমের মধ্যে বাম্পার কারের ফাইটটা একটু ভালোই লাগবো, বাট এই ভিতরে ঢুকে দিয়ে এত গরম যে পুরাই মাথা নষ্ট হয়ে যেতেছে। আর গাইস ধাক্কা ধাক্কি পুরা কি বলবো, এটা হলো এক ধরনের ফাইট যেটার মধ্যে নামলে একদম পাটা ভাঙ্গে যাবো, ঠিক আছে। ওই যে যেই গাড়ির ওস্তাদ হয়ে আমাদেরকে শিখাই দিতেছিল ফার্স্টে, তো আমারটা একটু পর পর অফ হয়ে যেতেছিল। আমি কি করবো বুঝতেছি না, কারণ আমি ঠিকঠাক মধ্যে চালাইতে পারি না, যে উল্টা পাল্টা নিয়ে লাগাই দিই আর পিস দিয়ে আমার এই তিন চারটা বইরা দেয়। দেখছো গাইস সবাই কিন্তু লাগতেছে না, এই যে আমি এখন মাঝখানে যাবো না, এই যে দেখো 1 2 3 ঠুস, সবাই লাগাই দিছে, শেষ। দেখছো ভাই মানে কি এত তাড়াতাড়ি নাকি খেলা শেষ।
শেষ ভাই, এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ভাবতে পারি নাই। আমার তো অফ হয়ে গেছে চারবার। অফ হইছে না ভাই, অফ হইছে না, অফ হইছে না ভাই, আমি আপনারা দেখাই। অফ হয় নাই ভাই, অফ হয় নাই। এই যে একটা ইয়ে আছে, এই যে এসকেলেটর মধ্যে চাপ দেয় নাই তো এর লাগে কয়।
বাচ্চা দেয়া
এত করে ডাকলাম তোরে।
ঈশান ফিলিংসটা কেমন?
সেই সেই, কিন্তু চারবার অফ হয়ে গেছে।
চালাইতে পারে না ভাই, এটা না চারবার অফ হয়ে গেছে। সামনে দেখো মিয়া, সামনে।
আসসালামু আলাইকুম। বাচ্চাওয়ালা ভাবি। ও ভাই, এটা লড়ে কে?
তোমার খেয়াল হবে এটা কিন্তু।
ডাইনোসর জন্য নাকি এটা? রিফাত ভাই, আপনার ভিডিও আমি দেখি। ভালো আছেন?
রাইম বেরে দেখাও।
জি ভাই। এদিকে আর কি আছে?
এদিকে আছে সাদা কালা।
কিছু নাই, ওই ডাইনোসরের ডিম আছে একটা। আইন ডিমটা দেখে। ভাই কি লাইভে আছেন? ওকে।
ম্যাজিক প্যারাডাইস আইছি, টাকা পয়সা এমনি শর্ট, এখন দেখি ভাই, মানে দেখতে কি কেমন লাগে ভাই?
হ্যাঁ, তারপর? হ্যাঁ।
ভাই দেখতে তো আপনার জোস লাগে, কিন্তু ভাই আজকে যত বিপদ যত এটা আমি আর বলতাম না।
লাগে ভাই
ও আচ্ছা, এটা খুলবা কেমনে? এটা তো অনেক কিছু দেখো মিয়া, এটা তো উল্টা পাল্টা দাও, তুমি খুলবা কেমনে? চশমা লাগাইছো, কালা চশমা।
আমাদের রাফি ভাই কই? এটা এই যে রাফি ভাই, এই যে চশমাটা লাগাইলো না, মানে চশমা না খোলার কি জন্য খুলতেছে না, একটা ইনভিজিবল চশমা।
এইটা আর আজকে ভাই আমি আর বলতাছি না। ভাইয়া তোমার ব্লগ কি আপলোড হবে এটা?
জি
ইয়েস ভাই, ইয়েস ইয়েস।
জি জি, এটা আইডি নাম কি?
মানে
ইয়া জিসান রাত
ওকে ওকে, সবাই ফলো করে দিবেন।
আমার কথাটা কমপ্লিট করে নাই গাইস। এই যে চশমাটা লাগাইছে না, চশমাটা বলে ইনভিজিবল চশমা, মানে আশেপাশের মানুষ যা পরে আছে, মানে আমরা যা পরে আছি আপনারা তো দেখতেছেন, আমি শার্ট পরে আছি, প্যান্ট পরে আছি, নিচে আন্ডার প্যান্ট আছে, এটা তো দেখতেছেন না।
বলো না, সাবস্ক্রাইব ইউটিউবে। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হইব। হে ভাই, কি অবস্থা?
ভাই কি অবস্থা ভাই?
আপনারা দেখছেন? তো ওই যে আরেকটা প্রেমিক পুরুষরা দেখাও।
এই যে গাইস, মানে চশমাটা যে পরে আছে, এটা পরলে মানে কাপড় চোপড় ছাড়া সবকিছু দেখতে পারবেন, অনলি ম্যান, নো লেডিস।
Only man.
মানে আবার এটার মধ্যে আবার আপনারা তো রিপোর্ট টিপোর্ট দিবেন, কারণ এটা
এই যে প্রেমিক পুরুষ, ব্যাক দাও, ব্যাক ক্যামেরা দাও। প্রেমিক পুরুষ,
গাইস আপনারা দেখাই দেন, এই যে ব্যাগটা আর ইয়াটা নিয়ে আসতেছে না, প্যান্টটা ব্যাগটা নিয়ে আসতেছে না, কিচ্ছু দেওয়া যাইতেছে না।
অনলি গার্লফ্রেন্ড।
এই যে চশমাটা দেখতেছি না, মানে ওর কি কম এস, তারপরে আরো কত কিছু এগুলা দেখা যাইতেছে, ঠিক আছে?
এস মিন্স গাধা।
আমার চশমাটা বললে আছে না, তুমি আশেপাশে মানুষ মানে যা আছে শুধু ছেলেদের মানে অঙ্গ প্রত্যঙ্গ সব দেখতে পারবা, মানে ইনভিজিবল।
ভাই আমার বউ মারবো ভাই, তেন দেখ।
বিয়া করলি কবে?
ভাই ফোনে
এই তুই বিয়া করলি কবে?
ভাই
ইমুতে আইসি পরের থেকে মেসেজ দিতেছে, আমি বললাম সেরি দেখতে পাইছি, বুঝছেন নি?
দাওয়াত দিছস? হাই হাই রে।
আমার গার্লফ্রেন্ড কয়, আমার গার্লফ্রেন্ড
আচ্ছা ভাই, পিকনিকে আসার পরে, টোরে আসার পরে সবচেয়ে বেশি গার্লফ্রেন্ডে ফোন দেয় কার জানেন?
ভাই
এই ছেলেটার।
এই যে পাশে
সবচেয়ে বেশি ফোন আসতেছে, আমরা খুব ডিস্টার্ব ফিল করতেছি ভাই, একটু বাইরে দেখাও।
আজকে তুই ফোন অফ করবি। গাইস আমাদের বড় ভাই রিয়াদ ভাই মানে কোনো ডিস্টার্ব ফিল
তোরা সবাই দিব। হ্যাঁ,
দেখাইতেছে তো।
করতেছে না, ডিস্টার্ব ফিল করতেছে না। আসল কথা হলো ওনার কোনো গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? কোনো গার্লফ্রেন্ড নাই, না না গার্লফ্রেন্ড না দিকে রিয়াদ ভাই জেলাস ফিল করতেছে, এটা কইবো না।
তুমি কি পার্কে মেয়ে দেখার জন্য এসেছো?
না ভাইয়া, আমি মাইয়া দেখতে আসি নাই।
তাইলে তাইলে মোবাইলটা পকেটে রাখো, আমাদের সাথে এনজয় করো। আমরা আসছি ম্যাজিকে ভাই ব্রাদার সবাই।
পকেটে যে রাখবো তোমার
হ্যাঁ,
তো অনেক জ্বালাচ্ছে।
আচ্ছা জ্বালাইলে ওইটা বলো যে আমাদেরকে একটু সময় দাও। আমাদের বর্তমান টিকটকে খুবই ভাইরাল একজন পারসন রিফাত ভাই এন্ড এই যে রুবায়েত ভাই, কন্টেন্ট পুরো দারুণ দারুণ মারে।
মানে কি বলবো, বড় ভাই আমি বিগ ফ্যান। বড় ভাই আমার, ঠিক আছে, মানে আমি
জি ভাই অনেক বড় ফ্যান আমি আপনার। এই যে বড় ভাইয়ের আছে।
ভাই আমার এখানে ভাই
ভাই আপনি কিছু বলেন, চশমাটা নিয়ে যে আটতাছেন দেন নাইলে আমি পড়ি।
টিকটকের ছোট ভাই, যার 2 লক্ষ ফলোয়ার টিকটকে, 1.5 লক্ষ,
জি না আমার 1.5 লাখ, 1.5 লাখ, 2 লাখ না। হ্যাঁ
ভাইয়া ভাইয়া
যাক 2 লাখ হয়ে যাবো ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ বলেন।
ভাইয়া, আপনি যে মানে টিকটক থেকে যে ইনকাম করছেন, আপনি তো চাইলে আমাদেরকে ঘুরাতে পারতেন।
কিসের ইনকাম? টিকটক থেকে কোনো ইনকাম নাই, টিকটক থেকে কোনো ইনকাম নাই।
না না শুনেন,
এই যে আমার একটা ফ্রেন্ড, আমরা সবাই কি এনজয় করতেছি, আমরা গার্লফ্রেন্ড, ঠিক আছে, কিন্তু এই বান্দায়, এই যে এই বান্দায় বাসায় বউ পালাইছে, একটু পর পর বাসা থেকে বউ ফোন দেয়া বলে কি তুমি কি আসবা নাকি আমি চলে যাবো?
হ্যাঁ জি, তো ওইদিকে যাও একটু, একটু কথা হইতেছে। হ্যাঁ হ্যাঁ
এই যে কয় কই যাইবা? আমার গার্লফ্রেন্ড
আমার কোনো সমস্যা নাই, আমি ওটা গরমে হতাশ,
জি ভাইয়া, না ভাইয়া না
হতাশ
আমি গরমে হতাশ।
না না না, এটা ইনকাম না, টিকটকের থেকে কোনো ইনকাম হয় না।
খাওয়াই তুই ভাই।
গাইস এদিকে ক্লান্ত হয়ে গেছে ভাই, কি ক্লান্ত? ওয়া ওয়া জায়গা দি ওয়া বোন, আয় হায়, কি রাফি ক্লান্ত নাকি দাঁড়ায় রইছো? গামায়া অবস্থা, মানে গরমে পুরাই সিরিয়াস অবস্থা, সবাই বয়ে রয়েছে। এই যে রাহিম ভাই,
আমার একটাই দুঃখ, আমি আজ পর্যন্ত টিকটকে ভাইরাল হইতে পারলাম না।
আচ্ছা টিকটক আইডির নামটা হয়ে দেন সবাই রে, রাহাত ইসলাম। ওকে, সবাই সাপোর্ট করবো ভাই, অনেক ভালো ভিডিও করে। এই যে তুমি আসো, তুমি যাই না, আমি দূরে দূরে থাকো। এসকালি থেকে এসেছে ছোট ভাই সায়েম, সবাই ওর আইডিটা ফলো করবা। কি নাকি ফটোশুট হইতাছে? ফটোশুট নাকি? ও আচ্ছা, এই যে ক্যামেরাম্যান। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওকে, হ্যাঁ ওই তো আমাদের সাথে আসলো। হ্যাঁ হ্যাঁ এক জায়গায়। তো গাইস এখানে অনেক ঘোরাঘুরি করছি, ঠান্ডা ছিল প্লেসটা তাই বসছিলাম। এখন আমরা ওইদিকে যাবো। হ্যাঁ ভাই, তো গাইস আমরা তেমন প্রফেশনাল ব্লগার না, এখন আমরা একটু এরকম ভাবে ইমপ্রেস করবো বা কথাবার্তা বলবো ব্লগের, তো সবাই ভাবে আমাদের হয়তো ইউটিউবে নয়তো ফেসবুকে 1 থেকে 2 মিলিয়নের একটা আইডিয়া আছে, তো সবাই ভাববো এটা ঠিক আছে।
ভাইয়া আপনাদের কেমন লাগতেছে? মানুষ
ও হাঁটতে হাঁটতে খুবই অবস্থা সিরিয়াস, ঘামাই গেছি ভাই। এটা কি জোন ভাই?
ওয়েস্টার্ন পার্ক নাকি?
আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন? কেমন আছেন ভাই? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাইরা কি খেলাধুলা করছেন নাকি? ভাইয়া সালাম।
হ্যান্ডশেক ভাইয়া, ভালো আছেন? জি ভাইয়া, আমরা তো একসাথে। ঠিক আছে, ওকে।
এদিকে আর কি আছে? এদিকে কিচ্ছু না, এদিকে জঙ্গল, এদিকে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ঘুরতে পারবা নিরিবিলি থাকলেও না কি বা।
গার্লফ্রেন্ড তো নাই মিয়া, গার্লফ্রেন্ড কই থেকে? আচ্ছা, এদিকে জঙ্গল থেকে আমি জোনটা দেখাই ম্যাজিক প্যারাডাইসের। আসলে এই জায়গা থেকে যেমন বাতাসটা উপভোগ করা যায়, তেমন ম্যাজিক প্যারাডাইসের ভিউটাও ফুল দেখা যায়। আসলে মানে জোস ভাই, জোস। আমরা সবাই ঘামায় গেছি, পুরাই ক্লান্ত। বাতাস নেই একটু,
সিরিয়াসলি বাবা
ঠিক আছে না? মজা করতে খুবই মজা করতেছি, সবাই পাশে থাকো। ভাই বইছেন কে রায়ন? এ বেটা তুই কি পাগল নাকি? আমি লিচু খাওয়া শুরু করছিস পার্কের মধ্যে। এই এটা কি খাওয়ার জিনিস? সিরা শুরু করছে পাগল।
আঙ্কেলের গেটআপটা সেই। আঙ্কেল চশমাটা একটু সোয়েক দেন।
এরকম করেন একটু।
জোস আঙ্কেল, জোস জোস আঙ্কেল, সারা সেরা ম্যান, সেরা।
হ্যাঁ ঠিক আছে।
আঙ্কেলের গেটআপটা কিন্তু সেই ছিল আসলে, কিন্তু প্যাডের জন্য কিছু বোঝা যাইতেছে না। ভাই আপনাদের ফিলিংসটা কেমন? ম্যাজিক প্যারাডাইস একটা সোয়াগ দেন ভাই।
কেমন লাগতেছে ম্যাজিক আইসা? ঠিক আছে,
ঠিক আছে ভাই,
ম্যাজিক দেখাইবো। আচ্ছা ঠিক আছে, ম্যাজিক দেখো।
ম্যাজিকটা গাইস একটু কষ্ট করে আপনার ম্যাজিকটা দেখেন বড় ভাইয়ের।
এই যে দেখেন,
তুমি ফিটারের টানছো না।
দাঁড়াও দাঁড়াও, ম্যাজিক দেখাইতেছে
দাঁড়াও।
ভাই। ম্যাজিকটা কি 200 টাকা দাঁড়িয়েছেন না?
ভাই 100 টাকা।
100 টাকা। ও আচ্ছা, আমি কালকে নিচ্ছি। ওকে
গাইস ম্যাজিক ধরা পড়ছে ভাই, কালো জাদু ধরা পড়ছে। গাইস এই ঈদের সিজনে যে ঘুরতে আসলাম, একটা জিনিস কিন্তু লক্ষ্য করছো, মানে এই ম্যাজিক প্যারাডাইস আসার পরে আসলে কিন্তু ম্যাজিক প্যারাডাইসের মানুষ যারা ঘুরতে আসে কিন্তু লয়াল।
হ্যাঁ, না না হ্যাঁ জি
কারণ এই পর্যন্ত একটা টেডি শার্ট পরা একটা পাবলিক তোমরা টেডি শার্ট বা টেডি প্যান্ট পরা, ওকে একবারে লয়াল টেডি শার্ট পরা। খুব খুব আমাদের রিয়াদ ভাই, এই যে বড় ভাই আছে না, এই যে রিয়াদ ভাই একটা সোয়াগ দেন তো
ভাই লাইভে আছে
ভাই গরমে শেষ ভাই।
ভাই, গরমে শেষ হলে কথা। রিয়াদ ভাই না, এই যে রিয়াদ ভাই, এই ভাইরা মানে সবসময় পাঞ্জাবি পরে থাকে, মানে যখনই পাঞ্জাবি পরে থাকে
না? ঠিক আছে, পাঞ্জাবি তো অনেক ভালো মানায় তো।
ঘুরতেছি আমি জানাচ্ছি বিয়াটা যদি করতে
কি জন্য? আল্লাহ, বিয়া বিয়া বন্ধু বিয়া করলে মরবি।
না না ভাই লোক বান্টি করছে, বান্টি বুঝে অনেক
আমি কাজ করি না বিয়ের সাথে, এগুলো করি না, আপনারা জানেনই, ঠিক আছে।
করে লাইছে। এই সিবা সাবাটা মনে কর বিয়া করে লাইছে, প্রকাশ হইব ওই লাইলা আর মামুনের যেদিন প্রকাশ হইব এই দিন বান্টিরও প্রকাশ হয়ে যাবো।
আমার চেহারা টেহারা দেখলে মনে হয় যে আমি বিয়ে করছি। বিয়া ইস্তার চেহারার মধ্যে কপালে লেখা থাকে যে বিয়া ইস্তা। এখন মূল্যবান জিনিস চলে কি, মানে বড় ভাইয়ের মানে টেডি টেডি খুব পছন্দ, তো বড় ভাই পাঞ্জাবির মধ্যে লাগাইতে যাচ্ছে, এই জায়গার মধ্যে পুরো টেডিটা লাগাইতে যাচ্ছে আর কি।
না না ভাই আমি এসব পছন্দ করি না।
আমরা কই যাইতেছি এখন?
পর্যটকের অভাব নাই, পর্যটকের অভাব নাই। এই রাইটটা দিতে হইবে, রাইটটা দিছেন।
পর্যটক তো ভালোই। এটার উপরে উঠলে মিয়া গরমে শেষ হয়ে যাবো।
আপুরা যদি সিঙ্গেল হইতো তাইলে আপুদেরকে জিজ্ঞেস করতে পারতাম কিছু।
আমগর দুইজনের একটা আলাদা করে প্ল্যান আছে, প্ল্যানটা ঠিক আছে, প্ল্যান আছে, প্ল্যানটা আমরা কন্টিনিউ করতেছি।
ধরতে ভাই যেই পরিমাণে গরম,
রাইটটা কে কে আমার সাথে, সরি আমার সাথে না, কে কে জিসান ভাইয়ের সাথে শেয়ার করতে চান আমার জানায়েন, ঠিক আছে
সাইডে একজন করে উঠতে হইব, মিয়া শেয়ার করবো কেমনে? কাপড় নাই,
গাইস? তাহলে আপনারা কমেন্টে জানান যে আর এমন এমন কিছু পিক দিবেন ওর পেজে, এমন এমন কিছু
গার্লফ্রেন্ড তো নাই,
গাইস, এখানে আসার পর রুবায়েত তার গার্লফ্রেন্ডের কাছে মাপ চাইতেছে যে তোমার কাছে আর না বললে কোনোদিনও কোনো ট্যুরে আসবো না।
পিক দিবেন যাতে
তো নাই, কি কই, ওরা বিয়ে করে ফেলেছে।
কি একটা অবস্থা।
গাইস আমি এগুলো বলি না, হুদাহুদি, ঠিক আছে রিয়াদ ভাই, হুদাহুদি, এটা কুমিল্লার বাচ্চা শুধু শুধু বলতেছে, শুধু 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 এটা ফোন, আমরা তো মানে শিক্ষিত না, ফোন এত কিছু লাগবো না। আরে
গাইস আপনারা তো গরমে ব্লগটা এনজয় করবেনই, ঠিক আছে, কিন্তু আমার অবস্থা খুবই সিরিয়াস। এই যে দেখেন আমার সাথে আরেকটা আছে, এই যে ছোট ভাই, আর এদিকে দেখেন প্লেস জোন, সবাই গাছের নিচে ছায়া নিতেছে।
খোলা মেলা বাতাস, আর আমরা তো শেষ।
জি আমরা খুবই ক্লান্ত।
ভিতরে মানে ভিতরে যদি কিছু থাকে, যদি ডিম টিম দিতাম তাহলে সিদ্ধ হয়ে যেত এতক্ষণে নিচে।
হ্যাঁ
কিছু করার নাই, it is are already roasted.
যাক ঠিক আছে, Already roasted, you roast. এই গরমের মধ্যে বাম্পার কার কোন, ম্যাজিক প্যারাডাইস কোন,
Water paradise কোন থাকবে,
তারপরে কি ওয়াটার প্যারাডাইস কোন, কিছুই ভালো লাগতেছে না গাইস।
ভাই একবার শীতের মধ্যে আসা দরকার ছিল।
আমরা আছি একটা মিশনে, কিন্তু মিশনটা কমপ্লিট করতেছি না।
মিশনটা কমপ্লিট করতে পারতেছি না, মানে এমন কোনো পাবলিক পাইতেছি না যে আমি তারে দিয়ে মিশনটা কমপ্লিট করবো।
হ্যাঁ হ্যাঁ পাইতেছি না। আমরা একটা মিশন আছি যাতে ব্লগটা আপনারা দেখে খুবই মজা পান। এর লেগা ওইখানে কি যাওয়া যায়?
ইন্টারেস্টিং হয়
না না না,
এখানে তো
আমরা ছবি তুলি গিয়া, একজন একটা মোবাইল নাও বলো।
ওইখানে কাপল বিয়ে।
গাইস। এই জায়গার মধ্যে যারা কাপড় আসবে না, এই জায়গার মধ্যে সুন্দর মতন ছবি তুলবেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর মতো। এটা কি কাপ? আচ্ছা ঠিক আছে, ওয়েট। আন্টিরা আমাদেরকে সাইড দিবেন একটু, পিক তুলবো দুইটা। না এটা কি লেডিস নাকি বয়েজ বুঝতেছি না, সবাই কিন্তু লেখা নাই, আমরা বুঝতেছি না কি।
ভাই পাওয়া যায় ভাই, জাগর জাগর কালা হওয়া দরকার তাহলে এখানে এসে পড়েন।
হ্যালো মামা কই রে তোরা?
Perfect place of Nigerian.
Hi,
Nigeria, আমরা কি নাইজেরিয়া?
আরে না, পারফেক্ট প্লেস
ও পারফেক্ট প্লেস, ঠিক আছে।
সুইট কাপল প্লেয়ার।
মানে ম্যাজিক প্যারাডাইস তো,
ওখানে কাপল, সব কাপল।
এই lady
This is zoo.
magic paradise তাইবো ঠিক কথা সবাই।
অবশ্যই।
হ্যাঁ
आएगी गोरा जाएगी काला।
কোন দিকে? এখন হচ্ছে গাইস ওয়াটার প্যারাডাইস, মানে সুইমিং পুলে যাব সবাই। তো সবাই পাশে থাকেন, ফুল ব্লগটা এনজয় করো। এদিক দিয়ে ঢুকে না? ও আচ্ছা ঠিক আছে, আমরা কি হামলা দেই একবারে ঠেলা দা
মজা নিতেছে।
যা আছে সব লয়ে ছুটবো।
আমার ব্যাগের মধ্যে কাপড়ের অভাব নাই। জিসান কাপড় আনো নাই?
ভাই জাগর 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 কালো হওয়ার দরকার, এখানে এসে পড়েন।
হ্যাঁ সব নিয়ে আইছি। ওকে ঠিক আছে।
বললোই তো আমার ছোট ভাই, বললোই তো this is a perfect place of Nigerian.
Nigerian, হ্যাঁ। এই যে সূর্যটা একটু দেখাই আকাশে একবারে।
আমাদের টিকিটটা লাগবে না? এন্ড গাইস আমরা টিকিট কাউন্টারে টিকিট দিয়ে দিলাম এন্ড let's see ভিতরে। Yo guys, what's up?
রাবি কই
It's Mister Jisan Raj and welcome to my Cumilla magic প্যারাডাইসের ব্লগ, ঠিক আছে?
তোরা কি ইয়ার ভিতরে চেঞ্জ রুমে?
আমরা কয়দিন আগে না কেন, আচ্ছা থাক, নামটা বলা যাবে না, কেউ যে একটা আইছিল, কোন একটা পার্সন আইছিল, আমি ভিডিওটা দেখছি। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই নামটা লিখে যাবেন, আমি মুখে নিতে চাই না,
ম্যাজিক প্যারাডাইস আসলাম, কোনো খারাপ কোনো কিছু ইন্টেনশন নাই আমাদের, কারণ নাই। আর যাই থাকুক, আমারও নাই, ওরও নাই, আমরা চারজনের নাই।
আমাদেরও নাই। ওরা
নাইলে গাইস এই যে সুইমিং পুলের মধ্যে এত সুন্দর সুন্দর মাইয়ারা যে বইয়া রইলো, এই যে এটির দিকে তাকাইতাম না।
It's mister রাজ, ভালো আছো?
ভালো আছেন? আপনারা কেমন আছেন? আমিও তো না বসে রয়েছি ভাই আধা ঘন্টা বাইরে।
আমরা ওইদিকে ব্লগ করতেছি মিয়া, তোমরা দিকে কইলাম এদিকে আয়ো।
আমি তো রিভার্স করে দেখছি, রিভার্স দেয় না কইতাছে আমারে।
হ্যাঁ আয়া পড়ছে, আমরা কি একটা মিশন আছিল কমপ্লিট করেছি।
খান খান খান, আর আপনার অনেক গরমে এতক্ষণ আছে।
খাও খাও গাইস, এই যে ভালোবাসা দেখায় কোকা কোলা দিছে, মাইরে নি খাইবা রুবেল ভাই।
খান না ভাই, খাও তুমি, প্যারা নাই।
সরি গাইস, এটা আমি একটু খেয়ে ফেলছি, কিন্তু এটা বয়কট করতে হবে। ইসরায়েল, ও আচ্ছা সরি, আমার খেয়াল নাই।
আচ্ছা আমার থেকে দাও, তুমি না খাইলে মানে আমি ফালাই দিম আর কি।
আচ্ছা আমি ব্যাক সাইডে খেয়ে ফেলেন, বয়কট করে দিছি আমি। ভাই এটা দাও,
কোনটা
এটা এটা দাও,
দেখছি দেখছি মিয়া, তুমি তোমার অবস্থা দেখে লাভ নাই, তোমার অবস্থা কুলই আছে। তুমি যে আমরার মতন ঘুরছো না, এই যে গার্লফ্রেন্ডের লোক কথা কইতে কইতে শেষ তোমার জীবন।
এন্ড ফাইনালি গাইস আমরা চলে আসছি লকার রুমে, কারণ সবকিছু প্রয়োজনীয় যা যা আছে লক দিয়ে রাখতে হইব। এন্ড এখন যাবো হচ্ছে সুইমিং পুলে, তো let's go guys. Almost আমরা চলে আসছি ওয়াটার জোনে। এই যে দেখেন অবস্থা গাইস।
গাইস ওয়াটার কভার কিনতে হবে, কারণ এটা এই ফোনটা ওয়াটার রেজিস্ট কিনা তাও প্রপারলি শিওর না, বাট এটা কিনাই ভালো। কেমন লাগতেছে গাইস আমার জানাই দেন জিসানের কমেন্ট, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট চেক করবো। কারণ জিসানের কমেন্টের মধ্যে আমি, জিসানের ভিডিওর মধ্যে আমি বেশিরভাগ ইনভলভ হয়েছি বেশিরভাগই। আর জিসানের এটা তো একটু নতুন নতুন ব্লগ তো, ওই যে সামনে মিয়া ওই হানি ওয়াটার কাভারের জন্য। সো গাইস এখানে পর্যটক আছে। ভাইয়া ফোন কাভার আছে? আপনার গেট আপটা ভাই অস্থির। লিক থাকলে কিন্তু ভাই দেখেন, এই যে ভাই ক্লিপ, ভাই লিক নাই কিন্তু এটার মধ্যে, ঠিক আছে? এভিডেন্স সহকারে আছে আমাদের কাছে।
নিজের গ্যারান্টি নাই, এটার কেমন গ্যারান্টি দেয়া?
ধরেন ভাইয়া
মিরিন্ডা 50 টাকা, পান্তা 30 টাকা।
কি
হাফ লিটার দেন, হাফ লিটার, হাফ লিটার।
ধরো এই চাবিটা রাখো, চাবি কই? হ্যাঁ
ভাই দোনো ভাইদের কেমন লাগতেছে আমাদের অবশ্যই কমেন্টে জানাই দেন, ঠিক আছে? কি এটা ভাই আপলোড দেবো ভাই ফেসবুক পেজ আবার ইউটিউব চ্যানেলে ভাই।
এন্ড ইউটিউব চ্যানেল।
আল্লাহ হাফেজ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, হবে হবে। আমরা এখন নামতে যাচ্ছি মেকআপে ধোয়া পানিতে, মেকআপে নষ্ট হয়ে গেছে মেয়েদের মেকআপে, কি কমু গাইস।
যদি উঠার পরে জিসানকে চিনতে না পারবেন।
আর পানি গাইস একটা সত্যি কথা বলতে গেলে মানে যতগুলা মানে পার্ক আছে মানে সুইমিং পুলের মধ্যে, মানে যেমন ধরেন আমাদের আশেপাশে আছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক, যেমন আবার কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস। তো আমি একটা সত্যি কথা বলতে মানে এমনও কোনো পাবলিক নাই যে এই সুইমিং পুলটার মধ্যে প্রস্রাব করে না।
আরে ড্রিম হলিতে কমই নামে, ড্রিম হলিতে কম নামে।
Swimming
Mohammad Rubaid is ready for dive.
1 2 3। Jisan Raj.
এই যে জিসানের একটা ফ্যান পাইয়া গেলাম অবশেষে। জিসানের একটা ফ্যান আসলাম।
Guys, Jisan Raj is injury. Jisan Raj is injury.
ভাই ফ্যান দিকে কি কইবা মিয়া, আর পায়ের মধ্যে ব্যথা ভাই, চেন থেকে লাভ দিয়া।
A few moments later.
কি যে হয়ে যায় মন তোমার কাছে যায়।
এন্ড গাইস তারপর কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা, যারা কিনা আমার ভিডিও সবসময় দেখে, তো তাদের সাথে ছবি তুললাম, ভালো একটা মুহূর্ত কাটলো। আর ম্যাজিক প্যারাডাইসে গিয়ে মানে অনেক ভালোবাসা পাই। আর গাইস ঘুরতে ঘুরতে আমি হয়ে গেছি আলাদা, আর আমার টিম মেম্বারে যারা ছিল সবাই আলাদা আলাদাভাবে নাচতেছে ঘুরতেছে, মানে যে যার যার মতো। তো আমি আবার এনা কিছু ভাই ব্রাদারদের সাথে দেখা হয়েছে, তো ওদের সাথে ছবি তুলতেছি, ভালোই লাগতেছিল। তো পরে আর কি গাইস ওদেরকে পাইছিলাম। মানে ভাই কি বলবো, স্লিপ খেয়ে যে মজা পাইছি, একজনের উপরে একজন পড়ে যায় অটোমেটিকলি ভাই।
A few moments later.
And guys finally অনেকক্ষণ পরে রোদ্রে আমাদের গোসল শেষ হলো। আর এই যে এখানে হচ্ছে সবাই ড্রেস আপ চেঞ্জ করতেছে, তো আমাদের বাকি টিম মেম্বার যারা আছে ওরা ড্রেস আপ চেঞ্জ করলে আমরা ওইদিকে চলে যাবো, কারণ হচ্ছে আমাদের গোসল করা অলরেডি শেষ। অলরেডি গাইস সুইমিং পুলে গোসল করা শেষ, এখন গিয়ে খানা দানা করবো, খিদা লেগে গেছে। ও গাইস মানে কি গো ম্যাজিক প্যারাডাইসের অবস্থা, এই যে দেন গাইস সানসেট, একবারে মানে রোদ্রের তাপে সবার অবস্থা খুবই সিরিয়াস। আর গাইস এই যে টিকিটের মধ্যে 4টা রাইড, 3টা ফুদরি করে দিছে, লাস্ট রাইড আছে আরেকটা। এখন আমরা আছি কি, এটার নাম কি, রাইডের নাম কি?
রাইডের নাম আমি নিজেও জানি না।
আয় হায়, রাইডের নাম বলো জানা না। আচ্ছা যাই হোক, ঘুরন্তিস রাইড, যেটা মন দিবে ঠিক আছে না, ঘুরন্তিস রাইড। বাতাস শোনাই, হে খোদা একটু বাতাস দেও। গাইস এখানে বেশিরভাগই কাপল দেখা যায়, এই যে গাইস মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বেশি দেখা যাইতেছে।
আমার তো আর নাই,
আমগো তো আর নাই, আমরা সিঙ্গেলি ঘুরি, বন্ধু বান্ধব ভাই ব্রাদার। তো গাইস যারা যারা ব্লগটা এতক্ষণ লাগাই দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এন্ড লাভ you. তো গাইস আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই।